বন্ধুরা দেখতে পাচ্ছেন এই একটা amplifier রেডি হয়েছে, 100 + 100 ওয়াটের হাই কোয়ালিটির মধ্যে। দেখে নিতে পারেন বোর্ড 100 ওয়াটের, ক্যাপাসিটার 10,000/50, স্যামওয়া অরিজিনাল। এগুলো ফিল্টার করা আছে 3300/25 দিয়ে। এটা হচ্ছে বেস ট্যাবেল হাম ওয়েট আপনার ডেক সেকশনটা, আর ভিউ লাইট সেকশন এটা দিয়েই করা আছে। আর ভালো মানের, সব ভালো মানের তার দিয়ে কাজ করা আছে A to Z। আর যত এই 30 ভোল্টের সেকশনে যত কাজ করা আছে সব 0.5-এর তার দিয়ে করা হয়েছে। অনেক ভাবে যে মানে সরু তার দিয়ে কাজ চলে যাবে, সরু তার দিয়ে কাজ চলবে না কেন, কাজ চলে যাবে নিশ্চয়ই, কিন্তু মানে যে লোডটা পাস হয়, লোডটা এই তারগুলোর মাধ্যমেই পাস হয়, তার জন্য ভালো মানের তার দিয়ে করা আছে, ফিনোলেক্সের তার দিয়ে, সব 0.5, ঠিক আছে। আর ভিউ লাইট দেখে নিতে পারেন, এক ফোঁটা টায়া ব্যাকা এসব কোনো সিস্টেম নেই, একদম সমান। এটা ভালো মানের 5 অ্যাম্পিয়ারের সুইচ, এটা লোহার ঘাট, অবশ্যই লোহার ঘাট দেখে নিতে পারেন। ব্লুটুথ কোয়ালিটি, ব্লুটুথ প্যানেলটাও ভালো কোয়ালিটি। আর সব অ্যালকনের টিসি, আর ডিভিডিটিটাও ভালো মানেরই ব্যবহার করা হয়েছে, দুটো ডিভিডিটি। ওপর দিয়ে করে রাখলে আপনার নর্মাল, আর নিচে দিয়ে করে রাখলে ডেক বেস, সেই হিসেবেই করা আছে এটা। আর এটা হচ্ছে হাম, এটা হচ্ছে ওয়েট, আর এটা হচ্ছে main master, bass, tone, mid. বেশি মিড ফিড, মিড আর টোন দিয়ে বাজাবো না, একটাই কারণ, কারণ কপিরাইট আসে প্রচুর, তার জন্যে এই সমস্যাটা হচ্ছে, তার জন্য এত বাজাবো না। পেছনের ফিনিশিংটা আমি দেখিয়ে দিতে যাই, দেখে নিতে পারেন। ফ্যান ভালো করে কেটে বসিয়ে দেওয়া আছে, দুটো আউটপুট করে দেওয়া আছে, যেমন রেকমেন্ডেশন আছে সেই হিসেবেই করে দেওয়া আছে। আর আমার ঠিকানা পূর্ব বর্ধমান, ভাতাড় বলগোনা, বলগোনা থেকে এখানে 1.5 কিলোমিটার, নিত্যানন্দপুর গ্রাম, গুসকরা রোডে পড়ছে এটা, ঠিক আছে। অনেক কথা বললাম, এরপর আমি এটা বাজিয়ে দেখাচ্ছি, দেখুন কেমন বাজছে না বাজছে। মিডটোন সব কাটা আছে, এটা নর্মাল বাজছে, দেখুন। বেস দিচ্ছি, বেস, টোন দিচ্ছি, মিড মিড।
DJ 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba.
DJ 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 Devkumar, Devkumar, Sudra, Sudra.
আর লোডে দুটো 150 ফেলা আছে, দুটো 12 ইঞ্চি 150 ফেলা আছে, ঠিক আছে। এবার একটা নর্মাল হামিং গান বাজিয়ে দেখাচ্ছি, তারপর ডেক বেস করে দেখাবো। দেখুন, ঠিক আছে, এরপর ডেক বেস করে দেখাচ্ছি, দেখুন কেমন বাজছে না বাজছে, দেখুন কেমন কি বাজছে না বাজছে ডেক বেসে।
DJ DJ
বলগোনা, বলগোনা, হাজরাপাড়া, হাজরাপাড়া, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান,
2 নম্বর ঘাট দেখুন,
অন্নপূর্ণা ক্লাব।
বলগোনা, বলগোনা, হাজরাপাড়া, হাজরাপাড়া, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।
3 নম্বর ঘাটটা দেখাচ্ছে, দেখুন আপনারা। 3 নম্বর ঘাট দেখুন, 3 নম্বর ঘাটটা আপনার ওয়েটের মধ্যে আছে, বেশি বেশি ওয়েট হবে, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, আর কিছু কথা আমি বলে দিতে চাইছি। এই ট্রান্সফর্মারটা যেমন আছে, এটা আপনার পিওর 6 অ্যাম্পিয়ার আছে, একদম একদম 6 অ্যাম্পিয়ার, কোনো কম বেশি কিছু নয়, একদম 6 অ্যাম্পিয়ার প্রপার। তার সাইজটাও দেখে নিতে পারেন। অনেকজন দিচ্ছে এইটুকুনি ট্রান্সফর্মার দিয়ে বলছে 5 অ্যাম্পিয়ার, কেমনে হয় আমি জানি না। অনেকজন এগুলো 4700 দিয়ে দিচ্ছে, দেওয়া উচিত নয়, বেসের পাঞ্চ হবে না তেমন এটার জন্যে। ফিল্টারে আপনার মিনিমাম যত মানে ইউএফটা একটু যত বাড়াবেন একটু নয়েজটা কম হবে, ঠিক আছে। এটা অনেকজনে জানে না, তার জন্য ইউএফটা কম করে দেয় অনেকজনা। মেন হচ্ছে ড্রাইভার বোর্ড, ড্রাইভার বোর্ডে TIP 4142 দিয়ে করা আছে এইখানে সেকশনটা, ঠিক আছে। এটা আপনার 300 ওয়াট অব্দি ক্যাপাসিটি আরামসে করা আছে, কোনো অসুবিধা নেই কো। এটাও তাই। আর সব ভালো মানের জিনিস দিয়েই কাজ করে দেওয়া আছে, দেখে নিতে পারেন ফ্রন্টের লুক। কারো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই জানতে পারেন। এটা রেট হচ্ছে 5800 টাকা রেট আছে এটা, যদি কারো লাগে আর যদি মাল পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আমার ঠিকানা পূর্ব বর্ধমান, ভাতাড় বলগোনা। এখানে ভিডিওর সমাপ্ত করছি, ধন্যবাদ।